Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা এতদিন অপেক্ষা করছিলে যে এসএসসি নিয়োগ সংক্রান্ত যে মামলাটা চলছে, যেটা কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে, সেই মামলার ফাইনাল জাজমেন্ট কবে আসবে। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা কিন্তু জানতে পেরেছি যে আগামীকাল অর্থাৎ শুক্রবার হয় সেকেন্ড হাফে অথবা সোমবার কিন্তু ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। তবে আমার মনে হচ্ছে যে আগামীকাল আসবে না, সোমবার কিন্তু ফাইনাল জাজমেন্ট অবশ্যই আসবে। চলো আজকে এই সংক্রান্ত বিভিন্ন আলোচনা শুরু করব। প্রায় ধরো চব্বিশ হাজার ছশোর উপর, পঁচিশ হাজার বলাটা ভুল চলে না। এতগুলো বিতর্কিতভাবে চাকরি পাওয়ার প্রাপকদের ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করছে আগামী সোমবার। অর্থাৎ এদের চাকরি কি বহাল থাকবে অথবা এদের চাকরি হয়তো বাদ যেতে পারে। প্রত্যেকে কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করছে আগামীকাল অর্থাৎ শুক্রবার সেকেন্ড হাফ হতে পারে অথবা সোমবার ফাইনাল জাজমেন্টের ওপর। মানে কবে হবে অ্যাকচুয়ালি আমরা জানতে পারছি না, তবে এটুকুনি বলতে পারি সোমবার হতে চলেছে। সবাই ভয়ে আছো, অনেকে ভয়ে আছো, অনেকে অনেক রকম কথা বলছো যে পুরো প্যানেল বাতিল হবে কিনা বা আংশিক প্যানেল বাতিল হবে কিনা। দেখো, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম বিতর্কিত করছে, সবাই সবার মতো মতবাদ দিচ্ছে, কী হবে সেটা কেউ জানে না, সেটা জানা যাবে আগামী সোমবার। অর্থাৎ এটুকুনি বলতে পারি, যারা সিটের থেকে অধিক নিয়োগ পেয়েছিল, যারা অতিরিক্ত নিয়োগটা এক্সট্রা পেয়ে গেছিলো, তাদের চাকরি তো যাবেই যাবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এরকম যে কারোর চাকরি যাবে না, থাকবে না। এবার দেখার বিষয় হচ্ছে যে এই যে সিবিআই রিপোর্ট প্লাস বাক কমিটির বা বাক কমিটির রিপোর্ট, এছাড়া বিভিন্ন যেসব নথিগুলো আছে সেই নথির উপর কতটা সত্যতা যাচাই করে আমাদের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক কি রায় দিচ্ছেন, সেই রায়ের উপর কিন্তু প্রত্যেকটা অর্থাৎ পুরো ভারতবাসী কিন্তু তাকিয়ে থাকবে এই রায়ের উপর। অর্থাৎ সোমবার খুব গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেকে অনেকে আছো যারা হয়তো ভাবছো যে কী হবে জানি না, শুধু তুমি নয়, প্রত্যেকে ভাবছে কী হবে জানি না, প্রত্যেকের কিন্তু ইচ্ছে আছে হয়তো সোমবার কিছু ভালো হতে পারে, আবার হয়তো সোমবার কিছু খারাপ হয়ে যেতে পারে। দেখা যাক কী হয়। প্রত্যেকে সোমবারের দিকে তাকিয়ে থেকো, আমিও আছি এই চ্যানেলে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো যে তোমাদের এখন কি মনে হচ্ছে, কি হতে পারে। চলো আজকে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.